সালামু আলাইকুম। সালাম দিয়ে ভাই শুরু করলাম। অনেকেই আমার ভিডিও ভদ্র মানুষে দেখেন, অনেক ভালো মানুষে দেখেন, দয়া করে ভাই আপনারা সালাম নেবেন, বোন আপনারা সালাম নেবেন। ভাই কিছু কথা বলতেই হয়, বোন কিছু কথা বলতেই হয়। মানে আমাদের বাংলাদেশের মধ্যে ভাই এমন নোংরা চোদা ইউটিউবার, নোংরা চোদা সাংবাদিক আছে, তারা কোনো কিছু পাইলে পরে ভিউর ধান্দা করে তারা ওইখানে গিয়ে ওইটাকে ভাইরাল করে। ভাই একবার চিন্তা করতে পারেন, এই মহিলাটাকে আপনার কাছে খুব ভালো মনে হয়, এই মহিলাকে বাস্তবে কেক বিক্রি করতে এখানে আসছে? ও মূলত ভাইরাল হওয়ার জন্য এখানে আসছে, তার ফিকার দেখানোর জন্য এখানে আসছে। আবার ভাই বললেন না হুজুর মানুষের মুখ খারাপ। ভাই এই মহিলাটার আমার সময় যে তার সন্তান আছে, আপনি দেখেন একদম মেকআপ চেক আপ করে তার বডি ফিটনেসের কী অবস্থা করে সে কেক বিক্রি করতে আসে। ও কি কেক বিক্রি করতে আসে মূলত? আপনাদের কি মনে হয় ও কেক বিক্রি করতে আসে? ও লুচ্চামি করার জন্য আসে। ও জানে কিছুদিন লুচ্চামি করার পরে এরপরে সে ভাইরাল হয়ে যাবে, এরপর তার একটা বিজনেস শুরু হয়ে যাবে। এগুলাই হচ্ছে ওদের মূলত কারবারটা। আপনি দেখেন বাংলাদেশের মধ্যে সাংবাদিক, এগুলো বাংলাদেশের মধ্যে ভাই ছাগলের বাচ্চা যেমন, কুকুরের বাচ্চা যেমন হয় না, বাংলাদেশের মধ্যে এরকম কিছু সাংবাদিক হচ্ছে আর এরকম কিছু ইউটিউবার হচ্ছে। মানে কোনো কিছু পাইলেই হয়েছে, ওইটাকে নিউজ করতে হবে, ওইটাকে ভাইরাল করতে হবে, আর ওইখান থেকে কেমনে ভিউ কামানো যায় সেই চিন্তা ভাবনা করতে হবে। হ্যাঁ, বর্তমান বাংলাদেশে ট্রেন্ডিংয়ে চলছে এগুলা। আমার আমার তো মনে হয় বাংলাদেশের মধ্যে কোনো দেশে এমন এমন কোনো সাংবাদিক নাই, এমন ইউটিউবার নাই, কোনো দেশের মধ্যেই নাই। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এই মহিলাটা হান্ড্রেড পারসেন্ট তার, এখন বলতে হয় আশপাশে আমার মানুষ আছে, জোরে বলতে পারতেছি না, ওই বড় বড় কেক দেখায় এরপরে মনে করেন যে বিজনেস করতে আসছে, নিজের গুলা দেখাইতেছে আর কি। এরপরে ছোটো ছোটো কেক বিক্রি করতেছে। মানুষ তো কেক খাইতে আসে না, আপনার দৈনিক দুই হাজার তিন হাজার মানুষ তার সামনে ভিড় করে থাকে। কি দেখে ভিড় করে থাকে? ওই দেখেন না তার পোশাকটা দেখেন না, তার পোশাক দেখেই তো ভিড় করে থাকে। মানুষ কি এগুলা বুঝে না? সমাজটাকে এরা নষ্ট করতেছে। আরেক পাগল দেখলাম নেচে নেচে কেক বিক্রি করতেছে। এর আগে আরেকটা পাগল ভাইরাল হয়েছিল, এখন দেখেন মায়ের সমান বয়সে একজন মহিলা তার বডি ফিটনেস বের করে এরপর আসছে কেক বিক্রি করতে। তো কী করবেন ভাই, বাংলাদেশের মধ্যে দুষ্ট হচ্ছে আপনার সাংবাদিক, কিছু হলুদ সাংবাদিক আর কিছু ইউটিউবারদের দোষ। এদের দোষ দিব না কার দোষ দিব বলেন? ওই মহিলা কি ইচ্ছা করে ভাইরাল হতে পারতো? ওই লুচ্চা মার্কা সাংবাদিকগুলো যদি ওইখানে না যাইতো, লুচ্চা মার্কা ইউটিউবারগুলো যদি ওইখানে না যাইতো, এদের কারণেই তো মনে করেন আজকে বাংলাদেশের এই অবস্থা, বাংলাদেশের যুব সমাজ নষ্ট হইতেছে। কার দোষ? এদের দোষ।